প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত News7 Bangla র সরাসরি সম্প্রচারে। আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। আর ইতিমধ্যেই যে খবরের দিকে আমরা নজর রাখতে চলেছি সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের কি বলে যে রায়, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে খুশি মুসলিম নেতৃত্ব সহ মুসলিম সমাজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla র সঙ্গে রয়েছি জাকারিয়া আমি। ওয়াকফ সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিতর্ক আর কি বলে জটিলতা যে ছিল তা নিয়ে অবশেষে কি বলে আজ সোমবার সুপ্রিম কোর্টের যে রায় বের হয়েছে সেখানে সে রায়কে মুসলিম নেতৃত্বরা ঐতিহাসিক রায় বলেছেন। আর এই রায় প্রকাশ হওয়ার সাথে সাথে গোটা দেশ জুড়ে মুসলিম সমাজ খুশি। আদালতের এই রায়ে স্পষ্ট জানানো হয়েছে যে ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র ধর্মীয় এবং সামাজিক কল্যাণমূলক যে সমস্ত কাজ রয়েছে তাতে ব্যবহার করা যাবে। কোনো রকমভাবে কোনো ব্যক্তি স্বার্থে কিংবা কোনো রাজনৈতিক প্রভাবে এই কী বলে সম্পত্তি হস্তান্তর করা যাবে না। এছাড়াও কী বলে মুসলিম সমাজে যারা বিশিষ্টরা রয়েছেন তারা মনে করছেন এই রায় শুধুমাত্র যে আইনি দিক থেকে নয় বরং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রেও এক নতুন দিশা দেখাবে। বহু বছর ধরে ওয়াকফের জমি নিয়ে অনিয়ম, তারপরে দখলদারি এবং দুর্নীতির অভিযোগ কী বলে দুর্নীতির অভিযোগে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ জমে উঠেছিল। আর আদালতের যে কী বলে এই কী বলে হস্তক্ষেপের পরে এখন সেই সমস্যার সমাধান কী বলে পথ সুগম হলো বলে মনে করছে বিশিষ্ট কী বলে যারা দায়িত্বে রয়েছেন মুসলিম বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা, তারা সেটা মনে করছেন। দীর্ঘদিন ধরে এই ওয়াকফ নিয়ে, এই ওয়াকফ ইস্যু নিয়ে আন্দোলন হয়েছে, প্রতিবাদ হয়েছে, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এটা নিয়ে তোলপাড় হয়েছিল এই ওয়াকফ কী বলে বিল নিয়ে। All India Muslim Personal Law বোর্ডের কী বলে প্রতিনিধিরা তারা বলছেন এই রায় কী বলে আমাদের অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়েছে। পাশাপাশি ওয়াকফ সম্পত্তি সত্যিই যদি দরিদ্র, এতিম এবং শিক্ষা সংস্কৃতির উন্নয়নে ব্যবহার হয় তাহলে গোটা সমাজ এর সুফল পাবে। এছাড়াও কী বলে বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্থানে কী বলে আজ থেকে সাধারণ মানুষ এই রায়কে স্বাগত জানিয়েছে, তারা আনন্দ প্রকাশ করছে। বিভিন্ন জায়গায় কী বলে বিভিন্ন যে সমস্ত সংগঠন রয়েছে, মাইনরিটি সংগঠন রয়েছে, সে সমস্ত সংগঠনের পক্ষ থেকে এই রায়কে ভালো নজরে দেখা হচ্ছে। এবং কী বলে বিভিন্ন কী বলে কামরুজ্জামান সাহেব কী বলে ওয়াকফ কী বলে বোর্ডের সদস্য, তিনি এই রায়কে ঐতিহাসিক রায় বলে আখ্যা দিয়েছেন। কী বলে আইনের বিশেষজ্ঞরা তারা বলছেন সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে কী বলে ওয়াকফ যে বোর্ডের উপর চাপ বাড়বে এবং স্বচ্ছতার সঙ্গে সম্পত্তি পরিচালনার দায়িত্ব আরও অনেকটাই কী বলে বেড়ে যাবে। তবে এই রায় কার্যকর কী বলে ভাবে বাস্তবায়ন করা হবে কি না সেটাই এখন বড় একটা প্রশ্ন। তবুও সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন কী বলে বিভিন্ন স্তরের নেতৃত্বরা তারা সবাই কি বলে আশা করছে আদালতের এই কি বলে পদক্ষেপ সমাজের সম্প্রীতি আর ন্যায় প্রতিষ্ঠার পথে একটা বড় পদক্ষেপ হিসেবে কি বলে ইতিহাসে লেখা থাকবে। প্রিয় দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখতে শুরু করেছেন অবশ্যই জানাবেন। কি বলে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সে রায়ে খুশি কি বলে গোটা মুসলিম নেতৃত্ব, মুসলিম সমাজ, তা নিয়ে মূলত আমাদের এই বিশেষ প্রতিবেদন ছিল। এ নিয়ে আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন, অবশ্যই আপনারা News7 বাংলার ফেসবুক পেজের কমেন্ট সেকশন এবং ইউটিউব চ্যানেলের কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এতক্ষণ আপনারা দেখছিলেন News7 Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। দেখতে থাকুন।